এর আগের কপিতে পয়সা পাইছে, যার কারণে হেতে লোভে লোভে অন্য এটাও লাগায়।
হুম।
এর আর কি বলবো, এটাকে যদি এখন আমি শুকরিয়া আদায় না করি তাহলে আল্লাহ নারাজ হবে।
জি জি।
বলাই ও কথায় আছে, বলাইয়া বড় হয় না, সবাইয়া বড় হয়। হোক হে তারা কইছে হোক, পাগল বলে ভাই, হ্যাঁ হেতে পাগল হয়ে গেছে।
কি বলছে আপনি? হ্যাঁ, এখন মাস চলতেছে মে মাস।
জি
তো মে মাসে আসলে সামনে কিছুদিন পরে ফুলকপি পাতাকপি আবার শুরু হবে। তো আমরা এই মুহূর্তে হঠাৎ করে এমন একটা জমিতে আছি যেখানে আমরা দেখতে পাচ্ছি যে পাতাকপি মানে উঠানো হচ্ছে, বাজারে বিক্রি করা হচ্ছে। সেই জমিটা হচ্ছে মানিক ভাইয়ের। তো মানিক ভাই এই পাতাকপিটা তিনি আর আজ থেকে প্রায় ফাল্গুন মাসের শুরুতে তিনি এই চারাটা রোপণ করছেন। তো আসলে তিনি যখন এই চারাটা রোপণ করছেন তাকে নাকি এলাকার অনেকে পাগল বলছে। তো আজকে মানিক ভাইয়ের কাছেই আমরা এটা সরাসরি শুনবো আসলে কি উদ্দেশ্যে তিনি কিভাবে এই মানে ঝুঁকিটা নিয়ে তিনি এই জাতটা আবাদ করলেন, সেটা আজকে মানিক ভাইয়ের মুখে শুনবো। মানিক ভাই, আপনি যে এই মানে যখন আবাদ করেন তখনকার আপনার একটু ইয়াটা বলেন তো, মানে কি হয়েছিল ঘটনাটা?
জি, ঘটনাটা হচ্ছে কি ভাই, আমি সাধারণত কপি করব, তো নিয়ত করছিলাম কপি করব, তো রনির সঙ্গে কথা বলছি আর ওরা আমাকে ইউনাইটেডের সামারি কপিটা আনিয়ে দিল, Summer এটা আনিয়ে দিল।
summer warrior.
তা আনিয়ে দেওয়ার পরে আমি রোপণ করছি। রোপণ করা তো অনেক অনেক কথাই বলে, যেমন অনেকে অনেক ধরনের কথা বলে, বলতে গেলে বহু কিছু। তো যাই হোক, আমি অতটুকু বলি না।
হুম।
তো যাই
আচ্ছা, আপনাদের এখানে অঞ্চলে, আপনাদের এখানে তো নোয়াখালী, একটা নোয়াখালী ভাষায় একটা কি বলছে আপনি?
আমাদের এখানে নোয়াখালী, জি পাগল বলে ভাই, হ্যাঁ হেতে পাগল হয়ে গেছে।
হ্যাঁতে হ্যাঁতে পাগল হয়ে গেছে।
এই সময় পরে মানে এর আগেও কিন্তু আমি ইউনাইটেডের আলু মানে ইউনাইটেডের কপি করছিলাম।
হ্যাঁ, কপি করছেন। আমরা একটা ভিডিও আছে যে গ্রিন বল 60।
হ্যাঁ হ্যাঁ, আপনার আমার ভিডিও হয়তো আপনাদের কাছে আছে, ওটা হলো গ্রিন বল সৃষ্টি।
হুম হুম
তো ওটাটা কিন্তু আসলে আমি অনেকটা লাভবান হয়েছে, ওটাও ইউনাইটেডের, ওটা লাভবান হয়েছে।
হুম হুম দেখো আল্লাহর রহমত। হ্যাঁ।
লাভবান হওয়ার পরে চিন্তা করলাম কি করি, পরে আমি এই যে সামারি কপিটা ইউনাইটেড এটা রোপণ করি। রোপণ করার পরে অনেকে বলে কি এর আগের কপিতে পয়সা পাইছে, যার কারণে হেতে লোভে লোভে অন্য এটাও লাগায়।
হুম। লোভে লোভে লাগাইছে।
যে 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 তো যাই হোক, ওদের কথা আমি কান দিই নেই, না দিয়ে আমি সাহস করি, একটা বিশ্বাস নিয়ে আমি এটা রোপণ করছি।
হুম।
রোপণ করি আমি নিজে এটা করছি। এখন আলহামদুলিল্লাহ এর আগে যে আমি যে লাভবান হয়েছি আল্লাহর রহমতে সেম সেম হবে। এই যে তাপমাত্রা, এই তাপমাত্রাটা আসলে কিন্তু এটাই কপিটাই এই যাত্রাই হবে, এছাড়া অন্য নাইকলি টাইলি হবে না।
আচ্ছা, আপনি যে গাড়লেন এটা অসময়ে, এই সময় তো আপনার বৃষ্টি পড়লো, কয়েকদিন আগে একটা বিশাল ঝড় বৃষ্টি হইলো, তারপরে আপনার শীত পাইছে, বিভিন্ন ধরনের আবহাওয়া, প্রাকৃতিক আবহাওয়া পাইছে, যার ফলে এটার আপনার কিন্তু রোগ বালাই বা এর কিরকম আসলে বৈশিষ্ট্যগুলো কিরকম?
জি বিশাল বৃষ্টি হয়েছে। জি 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 হ্যাঁ জি, মানে অর্থাৎ আমি বলতে চাচ্ছি এই যে কপিটা দেখছেন কতটাই, আমি বলতে চাচ্ছি কি যে রোগ বালাই হিসাব করতে গেলে কিন্তু আসলে আছে, কিন্তু রোগ বালাই ওই যে বললামই তো, নিজে যদি যত্ন না করে কোনোটাই হবে না ভাই।
হুম। না না, তা ঠিক আছে।
যত্ন রাখতে হবে, কোনটা কখন কি লাগবে কারেন্টলি দিতে হবে, অবশ্যই আপনি চেষ্টা করেন হবে,
যেমন না, আপনি এই সময় কিন্তু সব জাত সাধারণত হয় না।
হয় না না সব জাত হবে না, তবে এই কপিটা হবে। যেমন আমি নিজে করছি,
আচ্ছা, আপনি এখন এটার মানে আপনার যারা পাগল বলছে তারা এখন কি বলে?
জি, ও তারা তো এখন মানে বলবেই যে এটা, মানে এখন সামনাসামনি না বললেও বলবে যে এটা কেমন হইলো, জিনিসটা উল্টে গেল।
উল্টি গেল আর
আলুর বাজারকে কেন্দ্র করেই সবজির দাম হয়, অনেকে ধারণা করে।
হুম হুম হুম
তখন আমি বলতেছি আলুর অনেক সময় হ্যাঁ আলুর বাজারকে কেন্দ্র করেই সবজির দাম হয়। এখন এটা জিনিসটা উল্টো হয়ে গেল,
মানে উল্টা হলো বলতে এখন
আলু নিচ্ছে না।
এখন যারা পাগল বলছে তারা কি বলে?
যেমন আমরা পাশের খেতালাই বলছে এর আগের কপি লাভবান হয়েছে 2 লাখ টাকা, হেতে এই লোভে লোভে এটাও লাগাইছে, ওনারা খাক,
হুম <laughs>
বুঝছেন না? তো যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ একদিন উপরে আছে, আমি চেষ্টা করা, আমি মালিক, আল্লাহ দেওয়াইয়ের মালিক।
হ্যাঁ, আল্লাহর রহমত। আচ্ছা, এখন আপনার যেটা হচ্ছে আপনার বাজার কিরকম পাচ্ছেন?
বাজার আলহামদুলিল্লাহ পার পিস 31, 30, 31, 32, 28, 28-এর নিচে পাচ্ছি না।
পিস হিসেবে পাচ্ছেন
জি, আমি পিস হিসেবে পাচ্ছি, যেমন 160 পিস মাল আজকের বাজারে বলি, আজকে দিছি, যেমন আমি 5,000 টাকা আমি আলহামদুলিল্লাহ পাইছি।
160 পিসে 5,000 টাকা পাইছেন,
জি, তাতে আমি হিসাব করে দেখলাম 31 টাকা 4 আনা হয়, অর্থাৎ 100 টাকা 31 টাকা 25 পয়সা।
31 টাকা 4 আনা। তাহলে জমি আছে কতটুকু আপনার এখানে?
আমার এখানে জমিন আছে 42 শতক, আমরা সাধারণত বলি 1.75 দন।
1.75 জন।
জি, ওটাকে 1.75 দন বলি আমরা, ওটা 42 শতক।
আচ্ছা, 1.75 জন জমিতে আপনার এভারেজ আপনার আনুমানিক কত টাকা বেনিফিট হইতে পারে?
1.75 দন জমিনে কিছু অবশ্য গেছে, প্রসারিত হচ্ছে প্রচন্ড তাপমাত্রার কারণে কিছুটা গেছে, হ্যাঁ গেছে।
সামান্য কিছু একটু সমস্যা হচ্ছে।
এবার হচ্ছে হাজার খানিক বাদ দেন, 7,000 7,500 মধ্যে হাজার খানিক চারা বাদ দেন, কপি বাদ দেন, তো 6,500 ঠিক আর কি। তো 6,500 হলে আপনার ধরেন 35 ব্যান হবে আনুমানিক।
35 ভ্যান, তাতে আপনার মোট টাকার সংখ্যাটা কত আনুমানিক?
হ্যাঁ জি, তা 5,000 করে ধরে দেন না, 5 35 কত?
5,000 করিয়া এই পাশে হচ্ছে আপনার 5 35,
জি, 5 30 150, 5 35 100, 1,75,000।
1,75,000 টাকা আনুমানিক, আল্লাহ যদি চায় সেটা আসতে পারে।
আল্লাহর রহমতে। হ্যাঁ জি,
আচ্ছা, এর খরচ কতটুকু হয়েছে আনুমানিক?
খরচ আমি আসলে এটা তুমি যত্ন নেই নেই তো, তারপরে যে যেটা হয়েছে খরচ আমার এই যাবত মনে হয় 1,400 টাকা গেছে।
40,000 টাকার মতো গেছে।
জি
যাই হোক, আপনার এই এখন এটা দেখার পরে আশেপাশে কি কিছু যারা আবাদ করে ফুল, এখানে তো ফুলকপি পাতাকপির এলাকা, তারা কেউ কি কিছু এই পর্যন্ত বলছে যে এই জাতটা, জাতের নাম অথবা
জি হ্যাঁ, অনেক দু একজন বলছে যে যাত্রা হবে, যে চেষ্টা করে তো যাত্রা হবে, অন্য যাত্রার কথা বলে নাই অবশ্য, এটার কথা বলছে।
মানে এই জাতটা সবাই অনেকে পছন্দ করতেছে?
ওই এরম দেখা যেমন ওই আমাদের এখানে সলমান ও বলছিল, ও আশ্বাস দিছিল, আর রনি বেশ, সবচেয়ে বেশি রনি আমাকে আশ্বাস দিছে।
সলমান, হ্যাঁ সলমান চাচা। না, রনি ভাই মোটামুটি যারা ইউনাইটেডের প্রোডাক্ট সম্পর্কে ধারণা রাখে এবং
হ্যাঁ, রনি আমাকে আশ্বাস দিছে, ওর হাত দিয়ে বীজটা আনা হয়েছে।
না না ওনার হাত দিয়া মোটামুটি ইউনাইটেড এখানে সবাই পরিচিত। আমরা আগামীতে
তা আমি আশা করি কি আগামীতে, মানে কি আমি বলি ভাই,
ইউনাইটেডের এই summer warrior আপনি কি অসময়ে আবার আবাদ করার চিন্তা ভাবনা?
আমি নিয়ত করছি কি জানেন, আমি আবার মানে কি আমি এটা তুলে আবার লাগাবো,
এটা তুলিয়ে আবার লাগাবেন?
জি দেখি হয় কিনা।
আচ্ছা, ইনশাল্লাহ লাগায় দেখেন। ইনশাল্লাহ summer warrior copy এটা হচ্ছে এমন একটা জাত যেটা বছরের সবসময় আবাদ করা যায়, এমন আবহাওয়া উপযোগী একটা ভ্যারাইটি। তো আপনি যদি যে কোনো সময় এটা করতে পারবেন। তারপর আপনি চেষ্টা করেন, আমরা আপনাকে অবজারভেশনে ইনশাল্লাহ রাখবো। তা আপনার এই ক্ষেত যে হয়েছে মোটামুটি আল্লাহর রহমতে যতটুকু হয়েছে, এতে আপনি কতটুকু সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমি যে অবস্থা এখন, যে অবস্থা আল্লাহ রাখছে, যে পরিমাণে বাজার আছে, এর আর কি বলবো, এটাকে যদি এখন আমি শুকরিয়া আদায় না করি তাহলে আল্লাহ নারাজ হবে।
জি জি। কোম্পানির United Seed সম্পর্কে আপনি কিছু বলবেন কিনা?
ইউনাইটেড কোম্পানি সম্বন্ধে বলবো এটাই, যেটাতে আমি করি সাফল্য মানে অর্জন করছি, পয়সা অর্জন করছি, আল্লাহ দেয় পয়সা পাইছি, তা আল্লাহর রহমতে আমি ওটা ছাড়া তো অন্যটা করবো না। যেমন আমি প্র্যাকটিক্যাল মানে এর আগেও যেটা করছি আলহামদুলিল্লাহ আমি অনেকটা প্রায় লাখ দুই টাকা আমি ওখানে ইনভেস্ট হয়েছে। আর এইটা তো আলহামদুলিল্লাহ এই টেম্পারেচার অনুযায়ী মৌসুম ছাড়া, মানে যেমন এটা তার মৌসুম না, তারপরও তো যেটা হচ্ছে লাখ লাখ শুক্রিয়া, তারপরও 1,75,000-80,000 টাকা আল্লাহর মধ্যে বিক্রি হবে।
না, মৌসুম না।
তো আমি ইউনাইটেড কোম্পানির এই কফি সামারু আর গ্রিন সৃষ্টি বলেই হোক না কেন, আলহামদুলিল্লাহ ওটাই আমি লাগাবো, এছাড়া অন্যটা লাগাবো না। এটা আমি যেটাতে আমি অর্জন করছি আমি সেটাই আমি বিশ্বাসী। কৃষককে চাবো যে একটু
না মানিক ভাই, যারা বলছে হাতে পাগল হয়ে গেছে, তাদেরকে এখন কিছু বলার আছে নাকি?
জি না, আমি তাদেরকে কি বলবো, তারা বলুক, বলাই কথায় আছে বলাইয়া বড় হয় না, সবাইয়া বড় হয়। হোক হে তারা কইছে হোক, আল্লাহ তোকে ওই কি করি আমার, আল্লাহ তোকে ইয়া করুক, হেদায়েত দান করুক।
হেদায়েত দান করুক। ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।